আচ্ছা, আপনারা কেউ কুয়াকাটা বা কক্সবাজার থেকে আনা আমের এই পাতলা আচারটা খেয়েছেন? আমি তো জানতামই না বাসায় এত সহজেই আচারটা বানানো যায়। আপনাদের সাথে খুবই মজার একটা আমের রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজেই বানিয়ে খাওয়া যায়। আর আজকে যেই পরিমাণে গরম পড়ছে তাই গাছ থেকে ডাব পেড়ে খাইছি। আর এদিকে আমাদের গাছের আম কিন্তু অলরেডি পাকা শুরু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতেই খুব ভালো লাগে। আর যারা কিনা ফেসবুকে ভিডিও বানান আপলোড করেন তাদেরকে একটা টিপস দেই, কারণ যেই ভুলটা আমি করছি অন্তত আপনারা কইরেন না। হ্যালো সবাইকে, যেই পরিমাণে গরম পড়ছে I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। চলেন ফার্স্টে আপনাদের টিপসটা দিয়ে দেই। আপনারা যারা ফেসবুকে ভিডিও দেন তারা হচ্ছে অবশ্যই সাথে সাথে ইউটিউবে একটা চ্যানেল খুলে রাখবেন। আপনি ফেসবুকে যেই ভিডিওটা দিবেন তার পাঁচ দশ মিনিট পর ইউটিউবেও সেম ভিডিওটা দিবেন, দেখবেন আপনি ফেসবুকের থেকে ইউটিউবে অনেক বেশি রিচ হয় ভিডিওতে, যার জন্য আপনি দুইটা চ্যানেলই একসাথে ক্যারি করতে পারবেন। আমি হচ্ছে অনেক দেরি করে এই চ্যানেলটা খুলেছি, এরপরও হচ্ছে আমার মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ আসে। এরপরও আমার মাশাআল্লাহ অনেক ভালো ভিউ আসে। যদি আমি একসাথে পেজটা খুলতাম তাহলে হচ্ছে ইউটিউবে আমি অনেক বেশি গ্রো করতাম। এটাই আপনাদের জন্য টিপস যে আপনারা ইউটিউবে একটা চ্যানেল খুলে রাখবেন। চলেন এইবার আচারের রেসিপি শেয়ার করি। আর এই আচারটা এত বেশি মজা যে বানানোর সাথে সাথেই সবাই খেয়ে একদম শেষ করে ফেলবে। আচারগুলো বানানোর জন্য ফার্স্টে আমি আমগুলোকে পাতলা পাতলা কেটে নিয়েছি। এরপর আমি লবণ আর সিরকার পানি দিয়ে এক ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছি যাতে এটা সারা বছর সংরক্ষণ করা যায়। দেন চুলায় কড়াই বসিয়ে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর পানিতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। পানিতে যখন বলক আসবে তখন আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দিব। আমগুলো দেওয়ার পর দুই তিন মিনিট ভালোভাবে বলক ওঠার পর এখানে আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। এতে আমের কালারটা খুবই সুন্দর আসবে। আর এই আচারটা বানাতে কিন্তু বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, যেহেতু এটা খুবই পাতলা আচার, তাই আলতো হাতে এটাকে নাড়তে হবে, না হলে একদমই ভেঙে যাবে। আমের পানিটা যখন অর্ধেক টেনে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক চামচ পাঁচফোড়নের গুঁড়া এবং শুকনা মরিচ, যেটা আগে থেকে তেলে ভেজে রেখেছি। ব্যাস, এরপর হচ্ছে মিডিয়াম জালে এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে যাতে আমের আচারটা পাতলা হয়ে আসে এবং শিরাটা একদম গায়ে গায়ে লেগে যায়। এদিকে আমার তো হচ্ছে আমের আচার দেখে লোভ সামলানোই যাচ্ছে না। আমি তো গরম অবস্থায় খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এই আচারটা খুবই মজা লাগে। এটা খুবই মিষ্টি হয়, এটা কিন্তু একদমই টক আচার না, আর এটা মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। আর আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এই অর্ধেক আচার জাস্ট দেওয়ার কিছুক্ষণের মাথায় শেষ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই সিম্পল আচারটা বাসায় ট্রাই করতে পারেন, আমি শিওর বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই তো এরপর হচ্ছে আমি একটা ফ্রিজে সুন্দরভাবে উঠিয়ে সাজিয়ে নিয়েছি কয়েকটা ভিডিও আর ছবি তোলার জন্য। আর আমি তো একটু পরপর শুধু আচারই খাচ্ছিলাম। আর আজকে হচ্ছে আচার দিতে দিতে একদম ঘেমে গিয়েছিলাম, তাই ভাবলাম এরপর গাছ থেকে একটা ডাব পেড়ে খাই, যার জন্য আমি ইফাতকে গাছে উঠিয়ে দিই। আর এই গাছটা খুবই ছোট ছিল, আমি চাইলে হাত থেকেই পারতে পারতাম, বাট ও ছিল তাই গাছে উঠিয়ে দিয়েছি। আর এইদিকে ভাবি দেখতেছিল কাঁঠাল পেকেছে কিনা। এই তো এরপর আমি ডাবটা নিয়ে সোজা ছাদে চলে যাই। আজকে অনেক বেশি গরম ছিল, বাতাসও ছিল না, তাই ভাবলাম ডাব পেড়ে খাই।
এই তো ইফাত ডাব কেটে দিচ্ছিল, আর ও কিন্তু এইসব কাজে একদম এক্সপার্ট। দেখেন কত সুন্দর করে ডাবটা কেটে দিচ্ছিল। আর ডাবের ভিতর শ্বাস না হলে আমার তো ডাব খেতে একদমই ভালো লাগে না। বাসায় আগে থেকে একটা ডাব পাড়া ছিল, ওইটাও হচ্ছে কেটে দিয়েছে, ওইটাও খেয়েছি। আর ডাবের ভিতরে এই শ্বাসটাকে আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় আমরা লেওয়া বলে থাকি। আপনাদের আঞ্চলিক ভাষায় ডাবের ভিতরে শ্বাসকে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারেন আমাকে। এই তো এখানে আমি ডাবের পানি খাচ্ছিলাম, আর ডাবের পানি খুবই মিষ্টি ছিল। এরপর হচ্ছে গাছ থেকে আমও পাড়া হয়েছে, আম মাখিয়ে খাবো। আর এইদিকে ইফাত দেখেন আম হচ্ছে কিভাবে খাচ্ছে, ও অনেক বেশি টক খেতে পারে। আর মাশাআল্লাহ আমাদের গাছের আম পাকা ধরেছে, দেখতে এত বেশি ভালো লাগতেছিল। আমার তো মনে চায় সারাদিন শুধু আমের ছবি তুলি। আর আপনারা কেউ আবার আমাদের আমের দিকে নজর দিয়েন না, তাহলে হচ্ছে আমগুলো সব ঝড়ে পড়ে যাবে। এই তো এইদিকে ইফাদের মা আমাকে আম ছিলে দিয়েছে, এরপর আমি আমগুলোকে কুচনি দিয়ে ভালোভাবে কুচিয়ে নিচ্ছিলাম। এইভাবে আম মাখালেও কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আম বা অন্য যে কোনো টক জিনিস সবাই মিলে একসাথে মাখিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমাদের বাসার আশেপাশে তেমন কোনো বাসা নেই, যার জন্য আমাদের বাসায় তেমন মানুষও নাই, যার জন্য একা একাই সব কিছু খেতে হয়। এই তো এরপর হচ্ছে আজকে আমি আম মাখায় পুদিনা পাতা এবং হচ্ছে তেঁতুলের চাটনি দিয়েছি, যার জন্য এর ফ্লেভারটা এত বেশি মজার ছিল যে আম মাখার কিছুক্ষণের মধ্যেই আম ভর্তা সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলেছে। আর আমার এই আম মাখা দেখে কার কার লোভ লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই টক জিনিস দেখলে কিন্তু লোভ সামলানো খুবই মুশকিল। আমি জানি অনেকেরই দেখে খেতে মন চাইবে, কিন্তু শরমে বলবে না। যাই হোক, শরম পেয়ে লাভ নাই, আপনারা আমাকে জানাতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching everyone. আল্লাহ হাফিজ সবাইকে।